কত করে জোড়া ভাই এগুলা?
এগুলা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো ওনাকে বললাম, ভাইয়া বাচ্চাগুলোর গায়ে কি আপনারা রং দিয়েছেন? উনি বললো, আমরা রং দেইনি, তবে বাচ্চাগুলো যেখানে ফোটানো হয় বাচ্চার কোম্পানিগুলো বাচ্চাগুলোকে রং দিয়েছে। আসলে বাচ্চাগুলোর গায়ে কিসের জন্য রং দেওয়া হয় এটা আমার জানা নেই, আপনারা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম। সকালবেলা মামা ভাগনা বেরিয়েছি একজনের জীবনের দুঃখ ঘোচানোর জন্য, তার জন্য জীবন সঙ্গী নিয়ে আসার জন্য। আমাদের বাসায় একটি মুখী কবিতর জামাই ছাড়া বেশ কিছুদিন যাবৎ জীবনযাপন করতেছে। পুরো শীত সে জামাই ছাড়া কাটিয়ে দিল। তো শীত জামাই ছাড়া কাটালেও গরমকাল সে জামাই ছাড়া কাটাতে যাচ্ছে না, যার কারণে কিন্তু বাসাতে অনেক উৎপাত শুরু করে দিয়েছে। আর তার জামাই খোঁজার উদ্দেশ্যে আমরা মামা ভাগনা বেরিয়েছি রানীগঞ্জ হাটের উদ্দেশ্যে। এই রানীগঞ্জ হাট অবস্থিত দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানায়। আর রানীগঞ্জ হাটের হাটের দিন হচ্ছে মেন কথা দুই দিন করে হাট লাগে, আর এটি হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। আজকে তেরোই মার্চ বৃহস্পতিবার আমরা বেরিয়েছি মামা ভাগনা সেই মুখী কবিতাটির জন্য কিন্তু একটা জামাই খোঁজার জন্য অলরেডি কিন্তু আমরা বাজারে ঢুকে পড়েছি আপনাদের সঙ্গে গল্প করতে করতে। তো বাজারের কিছু গ্রামীণ পরিবেশ দেখেন, বাজারে কিন্তু সুন্দরভাবে বাজারের দুই সাইড দিয়ে, রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু এসব দোকানপাট বসে। হাঁসের বাচ্চা থেকে শুরু করে মুরগির বাচ্চা, টাইগার মুরগি শুরু করে যে কোনো টাইপের মুরগি, হাঁস, চীনা মুরগি সব কিছু কিন্তু আপনারা এখানে পাবেন। তবে শহরের হাটগুলোর মতো কিন্তু অত স্পেশালভাবে দোকানপাটগুলো নয়। শহরের হাটের দোকানপাট যেরকম স্পেশালভাবে ঘেরাও করা বস্তি কোনো জায়গায় থাকে, ঠিক তার উল্টোটা কিন্তু গ্রামীণ পরিবেশের এই বাজারে। এই বাজারে আসলে আপনারা দেখতে পারবেন রাস্তার দুপাশ দিয়ে কিন্তু দোকানপাট সুন্দরভাবে বসেছে, মনোরম পরিবেশে দেখার মতো চোখ জুড়ানো দৃশ্য। এই বাজারে আপনারা একদিনের হাঁসের বাচ্চা পাবেন আশি টাকা জোড়া থেকে শুরু করে নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত। হাঁসের বাচ্চার প্রকার ভেদে হাঁসের বাচ্চার দাম বৃদ্ধি। এখানে কিন্তু পাখিপ্রেমীরা আসলে পাখিপ্রেমীদের জন্য সুখবর, এখানে বারোটা থেকে দুইটা, আড়াইটা, তিনটার মধ্যে কিন্তু পাখির জমজমাট হাট লাগে। এখানে কয়েল পাখি থেকে শুরু করে বার্জিকার পাখি, অনেক সময় ময়না পাখিও দেখা যায়। সকল প্রকার পাখি কিন্তু এখানে ওঠে। খাঁচাই করে অনেকে দেখেন কয়েল পাখি বিক্রি করতে নিয়ে এসেছে। তো এই কয়েল পাখিগুলো পিস বিক্রি করতেছে তারা, যেগুলা ডিম রয়েছে ডিমালা কয়েল পাখি একশো টাকা করে পিস, দুইশো টাকা জোড়া। আর যেগুলা ডিম নেই সেগুলা দেড়শো টাকা জোড়া, একশো ষাট টাকা জোড়া পর্যন্ত তারা বিক্রি করতেছে। আর আমাদের উদ্দেশ্য এখানে কিন্তু আমাদের বাসার সেই মক্ষী কবুতরটির জন্য একটা পায়রা খুঁজতে। তো আমরা বেছে বেছে অনেক খাঁচা থেকে খুঁজতেছিলাম, বিশেষ করে এখানে মুখী কবিতর ঠিক ততটা ওঠেনি। তারপরও আমরা অন্য কবিতরগুলোও দেখতেছিলাম, যদি এখানে অন্য কবিতরদের মধ্যেও যদি কোনো ভালো একটি শৌখিন কবিতর আমাদের পছন্দ হয়, সেই কবিতরটি কিন্তু আমরা নিয়ে তার সঙ্গে জোর দিব, আর কি তার জামাই বানাই দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। যেহেতু রমজান মাস, তার কারণে বাজার একটু জমজমাট সকালবেলা হয়েছিল, কিন্তু আমরা এখানে ঢুকতে প্রায় আড়াইটা তিনটা বেজে গেছে, যার কারণে পাখিওয়ালাদের খাঁচাতে তেমন আর কোনো পাখি নেই, কবিতরা প্রায় শেষের দিকে। তো আমরা খুঁজতেছি আমাদের সেই কবিতর। অবশেষে কিন্তু আমাদের সেই মুখী কবিতরটির জন্য তার জামাই পেয়ে গেছি। এখন শুধু তার মালিকের সঙ্গে দাম দর করার পালা। দাম দর মিটলে কিন্তু আমরা কনফার্ম করেছি এটাকেই নিয়ে যাব, কারণ এটার গলার ব্যাগ অনেকটাই আমাদের পছন্দ হয়েছে। অবশেষে মালিকের সঙ্গে কথা বললাম, সে বলল ভাই রোজা থেকে মিথ্যা কথা বলবো না, আমি এটা কিনেছি দুইশো বিশ টাকা দিয়ে, আপনি যদি দুইশো পঞ্চাশ টাকা দেন বেশি কথা বলবো না, তাহলে আপনি নিয়ে যান। তো অবশেষে যেহেতু সে বললোই রোজা থেকে মিথ্যা বলবে না, তিরিশ টাকা সে লাভ করবে, তো সুতরাং তাকে তিরিশ টাকা লাভ দিয়ে এইটাই কিন্তু আমরা ব্যাগে করে নিয়ে আমাদের সেই মুখী কবিতাটির জন্য কনফার্ম করে বাসায় নিয়ে আসলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।